এমন জাঁকজমক জমিদারি বিয়ের আয়োজন আগে কখনো দেখেছেন? উজবেকিস্তানের ধনী লোকেদের বিয়ের খাবারের ব্যবস্থা দেখলে অবাক হতেই হয়। যতটা না খাওয়া তার চেয়ে আয়োজন বেশি। যে আয়োজন দেখলেই পেট ভরে যায় এমন অবস্থা। উজবেকি বিয়েতে নানা ধরনের খাবার পরিবেশন করা হয়। চলুন একে একে দেখে নেওয়া যাক। প্রথমে এমন বড় বড় বিফ বা মাটন সসেজ নিয়ে স্লাইস করে কাটা হয়। এরপর কাটা হয় চিকেন সসেজ বা প্রক্রিয়াজাত মুরগির মাংস। আরও কাটা হয় বিভিন্ন ধরনের চিজ, সাদা, হলুদ, শক্ত এবং নরম। এক বিয়েতে এরা কত প্রকারের সস ব্যবহার করে তার কোনো হিসেব নেই। বিশেষ ধরনের কাটার ব্যবহার করে কর্মীরা, যা দিয়ে কাটলে চিজের গায়ে ঢেউয়ের মতো ডিজাইন হয়ে যায়। আরেক প্রকারের চিজ আছে যেটার বাইরে শক্ত আবরণ কেটে ফেলে ভেতরের অংশটুকু ব্যবহার করা হয়। চিজের পাশাপাশি স্লাইস করে কাটা হয় মাখন। সোনালি রঙের রাজকীয় এই প্লেটগুলোতে প্রথম ক্যাবেজের পাতা দেয়া হয়। এর মাঝখানে সাজিয়ে রাখা হয় চিকেন সসেজের স্লাইস করা টুকরো। প্রতিটার উপর আবার একটু করে সবুজ রঙের সস বা চাটনি দেয়া হয়। একইভাবে আরেকটা প্লেটে দুই ধরনের চিজ, ধনেপাতা, একটা করে টমেটো, কালো বেরি ফল, লাল রঙের এক প্রকার মিষ্টান্ন আর ক্রিম। শেষে একটি জবা ফুল দিয়ে পরিবেশন করা হয়। আবার অন্য আরেকটা গোল প্লেট নেওয়া হয়, যেটার উপর আবার সস ভর দিয়ে একটা বাটিও রাখা হয়। এই প্লেটেও সাজানো হয় কয়েক ধরনের চিজ আর মাখন। ভিন্ন আরেকটা প্লেটে নেওয়া হয় টুকরো আর শশা। এই শশাগুলোর উপরে আবার দেয়া হয় হুইপড ক্রিম। সাথে একটা কাঁচের কাপ থাকে যেটাতে দেওয়া হয় আইসক্রিম। আরও দেওয়া হয় দুটো করে টমেটো, আঙ্গুর, বাদাম সহ আরও নানা ফল ফলাদি দেওয়া হয় প্লেটে। প্রায় সবগুলোতেই একটা করে জবা ফুল দিয়ে পরিবেশন করা হয়। এখানেই খাবারের আয়োজন শেষ নয়, আরও বাকি রয়েছে। প্রথমে যে বিফ বা মাটন সসেজ কাটা হলো সেগুলো নেওয়া হয় একটা গোল প্লেটে। এই প্লেটে আরও দুটো ছোট বাটি রাখা হয়, একটাই থাকে সস আরেকটাই থাকে মাছের ডিম। আরও 2-3 রকমের সসেজ কেটে সাজানো হয় এই প্লেটে। অন্যদিকে বিভিন্ন প্রকারের বড় বড় সামুদ্রিক প্রাণী কাটা হয়, যেমন টুনা বা স্যামন মাছ। সেগুলোকে বড় টুকরো করে মাংসের সাথে গ্রিল করা হয়। অন্যদিকে সসেজের মতোই প্রক্রিয়াজাত করা মাছ স্লাইস করে কেটে দেওয়া হয়। শুকনো মাছ, টিনজাত করা মাছ থেকে শুরু করে নানা ধরনের মাছ পরিবেশন করা হয় এসব বিয়ের খাবারে। মাছের পাশাপাশি কড়াইয়ের মাংসের কিমা ঢেলে তাতে গাজর, টমেটো আর আলু কুচি দিয়ে ভেজে নেন। এছাড়া তৈরি করা হয় এক ধরনের ঝোল। এছাড়া কড়াই বা পিলাপে বেশি করে তেল ঢেলে তাতে ভেজে নেওয়া হয় মাংস। যেমন মুরগির মাংস লম্বা করে কেটে ব্রেড পাউডার মাখানো হয়, এরপর সেগুলো ডুবো তেলে ভাজা হয়। এছাড়াও বড় সসেজ নিয়ে সেগুলোতেও ব্রেড পাউডার মাখিয়ে ভাজা হয়। এটাকে আবার পরে স্লাইস করে কেটে প্লেটে সাজানো হয়। এছাড়া আরেকটা কড়াইয়ে অনেকগুলো ফুলকপির টুকরো ভেজে ফুলকপির পাকোড়া বানানো হয়। এরপর আনারস বিশেষভাবে কেটে এভাবে সাজিয়ে পরিবেশন করা হয়। সেই সাথে দেয়া হয় মাল্টার টুকরো। আরও রয়েছে আপেল এবং তরমুজ সহ নানা রকম ফল। এই ফলগুলো সাধারণত আস্ত না দিয়ে বরং কেটেই পরিবেশন করে তারা।